এই ভিডিওটাতে আমি WBPRB হাইটের সাথে ওয়েটের যে গাইডলাইন আছে এবং তার সাথে সাথে West Bengal Police এবং Kolkata Police এর কনস্টেবল রিক্রুটমেন্টে যে হাইট এবং ওয়েট যে রিকোয়ারমেন্ট আছে WBPRB, এই পুরো বিষয়টাকে আমি ক্লিয়ার করব। এবং যদি কারুর লো ওয়েট থাকে বা যদি কারুর হেভি ওয়েট থাকে সেক্ষেত্রে কি সমস্যা হবে, কি সমাধান, এই টোটালটা নিয়ে এই ভিডিওটাতে আলোচনা করব। আশা করছি ভিডিওটা পুরোটা দেখলে তোমাদের ভালো লাগবে এবং যারা চ্যানেলটাতে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে রাখবে এবং একবার দেখে নেবে চ্যানেলটাতে কী ধরনের টপিক আমি বানাই এবং সেই টপিকে তোমাদের কতটা উপকার হতে পারে। তা আমি 100% গ্যারেন্টি দিয়ে বলছি, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করলে কারুর উপকার ছাড়া অপকার হবে না। তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে রাখবে। তো চলে আসি টপিকে। প্রথমেই আমি বলে দিই যে WBPRB আমাদের West Bengal Police এবং Kolkata Police এ কনস্টেবল এবং লেডি কনস্টেবলের ক্ষেত্রে হাইট এবং ওয়েটের যে রিকোয়ারমেন্টটা আছে সেটা বলে দিই। WBPRB West Bengal Police এবং Kolkata Police এর ক্ষেত্রে যে মেল ক্যান্ডিডেট তাদের হাইট হচ্ছে 167 সেন্টিমিটার WBPRB দরকার এবং তার সাথে ওয়েট দরকার 57 কেজি ওয়েট, ঠিক আছে। এবং আদার্স যে ক্যান্ডিডেট রয়েছে যেমন ST, Rajbanshi, Garhwali, Gorkha, এনাদের ক্ষেত্রে হাইট হচ্ছে 160 সেন্টিমিটার, ওয়েট হচ্ছে 53। লেডি কনস্টেবলদের ক্ষেত্রে WBPRB যে রিকোয়ারমেন্ট সেটা হচ্ছে 160 সেন্টিমিটার হচ্ছে হাইট এবং 49 কেজি হচ্ছে ওজন। আর গোর্খা, গাড়ওয়ালি, রাজবংশী ও এসটিদের ক্ষেত্রে হাইট হচ্ছে 152 সেন্টিমিটার, ওয়েট হচ্ছে 45 কেজি, ঠিক আছে। এইটা হচ্ছে রিকোয়ারমেন্ট। এবার বলি WBPRB যে হাইটের সাথে ওয়েটের যে গাইডলাইন আছে সেই গাইডলাইনটার কথা আমি বলি। সাপোজ ধরো কারুর, যেমন ধরো 167 সেন্টিমিটার হচ্ছে ছেলেদের ক্ষেত্রে দরকার, তো 167 সেন্টিমিটার এখানে WBPRB একটা গাইডলাইন আছে, গাইডলাইনটা হচ্ছে 166 সেন্টিমিটার হাইটের জন্য ওয়েট হচ্ছে 55 থেকে 69, ঠিক আছে। আর 168 সেন্টিমিটার হাইটের জন্য WBPRB wait চাইছে 56 থেকে 71। তাহলে 167 মিটারে দেখো 57 কেজি ওয়েট দরকার, তাহলে 55 থেকে 69 আর 56 থেকে 71 এর মধ্যে হচ্ছে 56। তাহলে এবার আমি বলি, যদি কোনো ক্যান্ডিডেট তার ওয়েট, তার হাইট যদি 167 হয় আর ওয়েট যদি 57 হয়, ঠিক আছে, বা তার থেকে যদি 2 কেজি কম হয়, বা যদি 57 না হয়ে যদি 70 হয়, ঠিক আছে, তাহলে সেক্ষেত্রে কি ভয়ের কারণ থাকছে? না, ভয়ের কোনো কারণ থাকছে না। তার কারণ হচ্ছে WBPRB police রিক্রুটমেন্টের ক্ষেত্রে হাইটটাকে খুব টাফভাবে মাপা হয়, কিন্তু ওয়েট 2 কেজি কম বা 1 কেজি কম, এবং ধরো 167 সেন্টিমিটারের জন্য হাইট ওয়েট দরকার 57 কেজি, কারোর যদি এখানে 65 থাকে কোনো চিন্তার কোনো কারণ নেই, কারোর যদি 70 থাকে চিন্তার কোনো কারণ নেই, কিন্তু কারোর যদি 80 থাকে তাহলে চিন্তার কারণ আছে। তাহলে যার হেভি ওয়েট 80 আছে যার ওয়েট, তাহলে এই যে কম্প্যারিজনটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর একটা তোমাদেরকে উদাহরণ দিয়ে বলি, ধরো 160 সেন্টিমিটার দরকার এসটি রাজবংশী গাড়ওয়ালি গোর্খা, 160 সেন্টিমিটারের জন্য ওয়েট দরকার কত? 52 থেকে 65। এখানে দেখো 53 কেজি হচ্ছে WBPRB requirement, তাহলে 52 থেকে 65। তাহলে এখানে যদি কারোর ওয়েট যদি 50 হয় তাহলে সে কিন্তু লো ওয়েট। তাকে কি করতে হবে? যার ওজন কম তাকে কি করতে হবে? তাকে ভালোভাবে রাতে ঘুমাতে হবে, তাকে জাঙ্ক ফুড, ঠিক আছে, জাঙ্ক ফুড, স্ন্যাক্স এইগুলো তাকে খাওয়া বন্ধ করতে হবে। তাকে সকাল থেকে রাত পর্যন্ত একটা হেভি ডায়েট তাকে ফলো করতে হবে। যেমন সপ্তাহে অন্তত 4 দিন তাকে 100 গ্রাম করে পনির খেতে হবে, সপ্তাহে একদিন তাকে ছানা খেতে হবে, সয়াবিন সিদ্ধ খেতে হবে রেগুলার, ঠিক আছে, চিকেন খেতে হবে সিদ্ধ, মুসুর ডাল খেতে হবে, ছোলা, বাদাম, কিশমিশ, কাজু, আমন্ড প্রতিদিন সকালবেলায় ঘুম থেকে উঠে এগুলো খেতে হবে, তাকে exercise করতে হবে, তাহলে কিন্তু ওয়েট অবশ্যই বাড়বে। আবার যাদের হেভি ওয়েট, মানে ধরো এখানে 160 সেন্টিমিটারের জন্য ওয়েট দরকার 53, WBPRB guideline হচ্ছে 52 থেকে 65, তাহলে 160 সেন্টিমিটার যার হাইট হবে তার ওয়েট যদি 70 হয় সে কিন্তু ওভার ওয়েট। তখন তাকে কি করতে হবে? ওভার ওয়েট যার, তাকে কার্বোহাইড্রেট জাতীয় খাবার মানে ভাত এবং রুটি খাওয়ার পরিমাণ তাকে কম করতে হবে এবং তাকে হাইজেনিক ফুড মানে প্রোটিন ফুড তাকে বেশি খেতে হবে। যেমন দেখো পনির, ঠিক আছে, ছানা, ডিম সিদ্ধ, সয়াবিন, ঠিক আছে, ছোলা, বাদাম, কাজু, আমন্ড এগুলো তাকে খেতে হবে। কার্বোহাইড্রেট জাতীয় খাবার যেগুলো আমাদের weight gain করে সেই জাতীয় খাবার তোমাদেরকে তাহলে কিন্তু বন্ধ করতে হবে। তাহলে WBPRB guideline অনুযায়ী হাইটের সাথে যে ওয়েটের কম্প্যারিজন, এই কম্প্যারিজন নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই। হাইট যে পরিমাণে থাকবে সেই পরিমাণে ওয়েট যেটা দিয়ে দিয়েছে তার থেকে 2 কেজি কম বা 5 কেজি বেশি যাদের আছে দুশ্চিন্তার কোনো কারণ নেই। যাদের অত্যাধিক বেশি তারা এখন রেগুলার প্র্যাকটিস করো, ওয়েট কমে যাবে। যাদের ওয়েট অত্যাধিক কম তারা ভালো মন্দ খাওয়া দাওয়ার চেষ্টা করো, ওয়েট বেড়ে যাবে। এবার মহিলাদের ক্ষেত্রে বলি, লেডি কনস্টেবলদের ক্ষেত্রে এই যে হাইটের সাথে যে ওয়েট, এই হাইটের সাথে ওয়েটটা কোনো ম্যাটার করে না, ঠিক আছে? এমনকি কনস্টেবলদের ক্ষেত্রেও হাইটের সাথে ওয়েট কোনো ম্যাটার করে না। হেভি ওয়েট হলে ওয়েট কমে যাবে, লো ওয়েট হলে ওয়েট অবশ্যই বাড়বে। তার জন্য দরকার পরিমিত ঘুম, সঠিক ডায়েট এবং সঠিকভাবে ট্রেনিং, ঠিক আছে? লেডি কনস্টেবলদের ক্ষেত্রে এই যে হাইটের সাথে ওয়েট, এই ওয়েট হাইটের যে 160 সেন্টিমিটার যে হাইট, তার সাথে কিন্তু ওয়েট এখানে পরীক্ষাতে নোটিফিকেশানে চেয়েছে 49, কিন্তু ওয়েট এই 49 থেকে যদি কারো যদি 47 থাকে, আবার যদি 49 থেকে কারো যদি 55 থাকে, তাহলে কিন্তু দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনি যদি 800 মিটার রান কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু এই হাইট এবং ওয়েট কোনো ফ্যাক্টর নয়, ঠিক আছে? তবুও একবার নিজস্ব নিজস্ব লোকালিটিতে যে স্বাস্থ্যকেন্দ্র, সেই স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে ভালো করে একবার হাইট এবং ওয়েটটাকে মেজারমেন্ট করিয়ে নিন। এবং যদি মনে হয় একজন ভালো ডাক্তারকে দেখিয়ে ওয়েট বাড়ানোর, যাদের ওয়েট কম তারা ওয়েট বাড়ানোর জন্য এবং যাদের ওয়েট বেশি তারা ওয়েট কমানোর জন্য একজন ভালো ডাক্তার দেখিয়ে ভালো ডায়েট নিয়ে সেইভাবে কিন্তু মেনটেন করুন। WBP West Bengal police এবং Kolkata Police এর, West Bengal Police এর পিইটি এবং পিএমটি হতে হতে সেই জানুয়ারি মাস, তাহলে মাঝখানে এখনও অনেকটা সময় আছে। এই নিয়ে এখন থেকেই সিরিয়াস হয়ে যান এবং সিরিয়াস হয়ে এটাকে কিন্তু মানে সিরিয়াসভাবে এটাকে একটা প্রপার গাইডলাইনে নিজেকে মেনটেন করার চেষ্টা করুন। তাহলে কিন্তু যাদের ওয়েট বেশি তাদের প্রপার ওয়েটে চলে আসবে, যাদের ওয়েটে কম তারাও কিন্তু প্রপার ওয়েটে চলে আসবে। এবার বলি হাইট, যাদের হাইট কম, হাইট বেশি হলে কোনো ফ্যাক্টর না, কিন্তু যাদের হাইট কম তাদের ক্ষেত্রে কিন্তু দুশ্চিন্তা। দুশ্চিন্তা কি? তাদেরকে কিন্তু হাইট কিন্তু বাড়াতে হবে। কিভাবে বাড়াতে হবে তার জন্য আমার চ্যানেলে ভিডিও রয়েছে, যারা দেখোনি অবশ্যই দেখে নেবে। আর তবুও আমি ছোট করে বলে দিই, হাইট বাড়ানোর জন্য টোয়ের ওপর মাঠে গিয়ে, টোয়ের ওপর মানে নিজের বুড়ো আঙুলের ওপর বা টোয়ের ওপরে 25 থেকে 50 মিটার হাঁটার চেষ্টা করুন, বারবার হাঁটুন, অন্তত 5 থেকে 7 বার 10 বার হাঁটুন এবং টোয়ের ওপরে দৌড়ান এবং যে কোনো বার, কোনো একটা বারকে ধরে নিয়ে ঝুলুন, সেখানে চিন আপ করুন, যেমনভাবে আমরা চিন আপ করি, চিন আপ করুন। এতে এইভাবে কিন্তু হাইট বাড়ানো সম্ভব। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি আরও কোনো কনফিউশন থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। পরের ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। নমস্কার, জয় হিন্দ।